নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মিথুন রাশির গোল্ডেন টাইম আসতে চলেছে, একদমই ঠিক শুনছেন। হয়তো বিশ্বাস হচ্ছে না এই মুহূর্তে, কারণ আপনারা অনেক রকম সমস্যার মধ্যে রয়েছেন মিথুন রাশির মানুষরা, এবং কী ধরনের সমস্যা ফেস করছেন সেই সমস্ত বিষয় নিয়ে আগেই অনেক আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে মিথুন রাশির গোল্ডেন সময় আসছে এবং কি কি ফলাফল আপনারা পেতে চলেছেন সামনে সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন, স্কিপ একদমই করবেন না। স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে আপনি যে ভগবানকে পুজো পাঠ করেন, যে ভগবানকে সব থেকে বিশ্বাস করেন বা মানেন, তার নামে একটি কমেন্ট কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলবেন না। একই সঙ্গে আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা নিচে কমেন্ট বক্সে হর হর মহাদেব একদম লিখতে ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো এই যে মিথুন রাশির মানুষরা, এই মিথুন রাশির মানুষরা কিন্তু বেশ কিছুদিন থেকে, বেশ কিছুদিন বলতে প্রায় একটা বছর থেকে অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন এবং এই সমস্যা কিন্তু ধীরে ধীরে গভীর থেকে গভীরতর রূপ নিয়েছে মিথুন রাশির মানুষদের জীবনে। এবং অনেক মানুষকে খুঁজলে এমন পাওয়া যাবে যারা হয়তো বলবেন, যারা বিভিন্ন কমেন্টে লেখেন যে আমাদের তো সারা জীবনই সমস্যা, বা আমার হয়তো বিগত 10 বছর থেকে সমস্যা চলছে, বা আমার হয়তো 15 বছর থেকে সমস্যা চলছে। হ্যাঁ, চলতে পারে, কারণ সেক্ষেত্রে দশা, অন্তর্দশা, নিজস্ব জন্মছক এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন এবং আপনার যদি 5 বছর, 10 বছর, 15 বছর ধরে একই রকম সমস্যার মধ্যে আপনি রয়েছেন, তাহলে ডেফিনেটলি আপনার জন্মছকের মধ্যে কোনো নেগেটিভ গ্রহের দশা, অন্তর্দশা কিন্তু চলছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার যে জন্মছক ব্যক্তিগত, সেই ব্যক্তিগত জন্মছকের মধ্যে গ্রহদের প্লেসমেন্টের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা কিন্তু অবশ্যই রয়েছে। তো যাই হোক, সেই দিকে আমরা যাব না, আমরা ট্রানজিটের দিকে চলে যাব সরাসরি। এবং এই যে বিগত একটা বছর, এই একটা বছর কিন্তু মিথুন রাশির মানুষদের জীবনে সমস্যা অনেক বেড়েছে, অনেক মানে অনেকটাই বলা যেতে পারে। এমনকি তাদের সমস্ত কাজকর্ম আটকে যাওয়া, তাদের আর্থিক দিক দিয়ে লস হওয়া, তাদের সেভিংসের টাকা ভেঙে খাওয়া এবং তাদের হঠাৎ করে অনেকটা অর্থ ব্যয় হয়ে যাওয়া, তাদের হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্যের সমস্যা হয়ে যাওয়া, বা হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে বিচ্ছেদ হয়ে যাওয়া, বা ডিস্ট্যান্স ক্রিয়েট হওয়া, বা একটা মানসিক ডিস্ট্যান্স ক্রিয়েট হওয়া, এগুলো কিন্তু হতে দেখা যাচ্ছে। এবং একই সঙ্গে বিজনেসের ক্ষেত্রেও কিন্তু দফা রফা বলা যেতে পারে, অর্থাৎ আপনার সাধের বিজনেসটি হয়তো ডুবে যেতে চলেছে এবং এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপনি বর্তমানে রয়েছেন যেটা আপনার কাছে এই যে ভিডিওর থাম্বনেলটি, অর্থাৎ মিথুন রাশির গোল্ডেন টাইম আসছে, এই কথাটা বিশ্বাসই হচ্ছে না বা হয়তো হাস্যকর বলে মনে হচ্ছে। দেখুন, এটা একদমই বাস্তব সত্য কথা যে আপনি যে পরিস্থিতির মধ্যে বিলং করছেন বর্তমানে, সেখানে বিশ্বাস না হওয়ার মতোই একটা জায়গা কিন্তু বর্তমানে রয়েছে আপনার জীবনে। যাই হোক, আমরা দেখে নেব যে সামনের এই যে সময়, এই সময়টা কতটা আপনাকে বেনিফিট দিতে চলেছে গোল্ডেন টাইম কথাটা তো একটা কথার কথাই, কিন্তু আপনি কতটা বেনিফিটেড হতে চলেছেন বা আপনি কতটা লাভ পেতে চলেছেন সামনের যে পরিস্থিতি আসছে তাতে করে। তো প্রথমেই বলবো যে আপনার যে শারীরিক সমস্যা চলছিল বা আপনার যে মাঝে মাঝে শরীর নিয়ে সমস্যা হচ্ছিল বা শরীরের দিকে আপনার যে অর্থকড়ি খরচ হয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে আপনি কিন্তু অনেকটাই রিকভারি পাবেন। আপনার সামনে যে সময় আসছে সেই সময়ে কিন্তু শারীরিক দিক থেকে আপনি অনেকটা বেটার ফিল করবেন। একই সঙ্গে বারবার যে অর্থ খরচ হয়ে যাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে আর্থিক টানাপোড়েন যাচ্ছিল, অর্থের সংস্থান হচ্ছিল না, সেই জায়গা থেকে অনেকটা কিন্তু মুক্ত হতে চলেছেন মিথুন রাশির মানুষরা। একই সঙ্গে শারীরিক দিকে যেমন উন্নতি হচ্ছে, উল্টোপাল্টা খরচও কিন্তু অনেকাংশে কমতে দেখা যাবে এই মিথুন রাশির মানুষদের। এবং আপনার মধ্যে 2025 সালের 15ই মের পর একটা জ্ঞান, একটা নলেজ, একটা ম্যাচিউরিটি এগুলো কিন্তু ধীরে ধীরে আসতে দেখা যাবে এবং আপনার মধ্যে আধ্যাত্মিকতা কিন্তু ধীরে ধীরে বাড়তে দেখা যাবে। ভগবানের পুজো পাঠ, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এগুলো কিন্তু ধীরে ধীরে বাড়তে দেখা যাবে এবং কোথাও না কোথাও গিয়ে আপনার মনে হবে যে না, আমি একটু ভগবানের পুজো পাঠ করি, বা ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটার মধ্যে আপনি আস্তে আস্তে যাচ্ছেন বা কোনো একটা অদৃশ্য বা অজানা শক্তি কিন্তু ধীরে ধীরে আপনাকে পুজো পাঠের দিকে নিয়ে যাচ্ছে। একই সঙ্গে বিবাহিত জীবনের মধ্যে যে সমস্যা চলছিল, যে প্রচণ্ড পরিমাণে মাঝে মাঝে ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তির মধ্যে পড়তে হচ্ছিল, এমনকি অনেকের হয়তো ডিভোর্সের কেসও চলছে, অনেকের হয়তো অনেক দিন ধরে হয়তো দুজনে সেপারেশনে আছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, তাদের কিন্তু বিবাহিত জীবনে অনেকটা সুখ ফিরতে চলেছে, দাম্পত্য সুখ ফিরতে চলেছে বা দাম্পত্য জীবনে কিছুটা অ্যাডজাস্টমেন্ট আসতে চলেছে, এটা বলা যেতে পারে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের দূরত্ব ছিল বা একটা মেন্টাল ডিস্টেন্স যে তৈরি হয়ে গেছে, এই মেন্টাল ডিস্টেন্স কিন্তু কোথাও না কোথাও কমতে চলেছে এবং অবশ্যই এটা আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা ইতিবাচক দিক, এটা কিন্তু বলা যেতে পারে। এবং আপনি সামনে কিন্তু আপনার হাজবেন্ড বা ওয়াইফের একটা সাপোর্ট পেতে চলেছেন, তাদের একটা হেল্প পেতে চলেছেন এবং তাদের এই হেল্প কিন্তু আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই অবশ্যই এই সময় মাথা ঠান্ডা রেখে হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করুন, তাদের কথা মতো মানার চেষ্টা করুন, তাদের কথা কতটা যুক্তিযুক্ত সেটা ঠান্ডা মাথায় শুনে বোঝার চেষ্টা করুন এবং নিজের জীবনে আপনার যদি মনে হয় সেটা যুক্তিযুক্ত, নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনি কিন্তু এই সময় লাভ পেতে চলেছেন বা লাভ পাবেন, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে যাদের বিয়ে হয়নি এতদিন ধরে, অর্থাৎ বিয়ের জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু সামনে বিয়ের যোগ আসতে চলেছে। আপনার ছকের মধ্যে যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে সামনে কিন্তু বিবাহের একটা দুর্দান্ত যোগ আসতে চলেছে এবং এই যোগের মধ্যে আশা করছি আপনাদের বিবাহিত মানে বিয়ের জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে বা আপনাদের বিবাহ হয়ে যাবে।
এবং পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের পার্টনারশিপ বিজনেস হোক বা যে কোনো ব্যবসাই হোক না কেন, আপনার বিজনেসটা যে মন্দা যাচ্ছিল বা বিজনেসের যে চূড়ান্ত অবস্থায় আপনি পৌঁছে গেছেন, একটা প্রচণ্ড বাজে অবস্থার মধ্যে রয়েছেন বা ফেঁসে গেছেন, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ বিজনেসের জন্য যে ধার বাকি ঋণ হয়ে গেছে সেগুলো কিন্তু ধীরে ধীরে অনেকটা মেটার দিকে যাবে, বা বিজনেসটা যেভাবে আপনি যেদিকে নিয়ে যাব ভাবছিলেন সেই জায়গাটাই কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বিজনেসটাকে নিয়ে যেতে পারবেন। এখন হয়তো এই মুহূর্তে এই ভিডিওটিকে শুনে আপনার মনে হবে যে এটা কিভাবে সম্ভব, কিন্তু অবশ্যই সামনের দিন আসুক, আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা কিভাবে সম্ভব। এবং ব্যবসার ক্ষেত্রে ভীষণ রকম একটা উন্নতির জায়গা কিন্তু ক্রিয়েট হতে চলেছে এবং আপনার যে ডেলি ইনকাম, যে সমস্ত মানুষরা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ডেলি ইনকাম কিন্তু বাড়তে চলেছে। যারা পড়াশোনার জগতে রয়েছে তাদের কিন্তু মে মাসের পর একটা দুর্দান্ত উন্নতির জায়গা ক্রিয়েট হবে। একটা ভালো জায়গায় চান্স পাওয়া, ভালো সুযোগ পাওয়া, এগুলো কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে আসতে চলেছে। তবে যারা যে সমস্ত কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের দশম ভাবে কিন্তু শনির ট্রানজিট অলরেডি হয়ে গেছে এবং দশম ভাবে শনির ট্রানজিট কিন্তু সামনে 2.5 বছর থাকছে এবং এই 2.5 বছর কিন্তু আপনাদের কাজকর্মের ক্ষেত্রে অনেকটা প্রেশার থাকবে এবং কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট প্রেশার নিয়ে কিন্তু আপনাকে কাজকর্ম করতে হবে। যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো অবস্থানে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা, তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা সম্পূর্ণই আলাদা বলা যেতে পারে। তাদের এতটা চাপ বা এতটা প্রেশার কখনোই নিতে হবে না। কিন্তু যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয় তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রেশার ডবল হয়ে যেতে পারে। অর্থাৎ চরম প্রেশারে পড়ে আপনি হয়তো কর্মটাই ছেড়ে দিলেন, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তবে মাথায় রাখতে হবে যদি দেবগুরু বৃহস্পতি জন্মছকের মধ্যে ভালো অবস্থানে থাকে তাহলে কখনোই আপনাকে কর্ম ছাড়তে দেবে না, আপনাকে কিন্তু অ্যাডজাস্টমেন্টের মধ্যে নিয়ে যাবে। তো এই জায়গাটা নিয়ে চিন্তা করার কিছু নেই। শনি যেটা চায় সেটা হচ্ছে আপনি আরো নিজের পরিশ্রমকে বৃদ্ধি করুন। তো আপনি যদি আপনার কাজের জায়গায় পরিশ্রমকে বৃদ্ধি করেন, যদি আপনি ফাঁকিবাজি না করেন, তাহলে কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে আপনাকে শনি মহারাজ একটা দুর্দান্ত জায়গা তৈরি করিয়ে দেবে, এটাও কিন্তু 100% শিওর, এটা বলা যেতে পারে। এবং কর্মের ক্ষেত্রে যাদের শনি মহারাজ জন্মছকের মধ্যে ভালো নয় তাদের কিন্তু কর্ম চলে যেতে পারে, কর্মে বিচ্যুতি আসতে পারে, কর্মে ছেদ আসতে পারে, এই ধরনের সমস্যা আসতে পারে এবং আপনি হয়তো মাথা গরম করে ভুল ভাল ডিসিশন নিয়ে কর্ম ছেড়ে দিলেন, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তবে সবার যে এরকম হবে এরকম কিন্তু কখনোই নয়। যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের একটু ডিস্টারবেন্স আছে শুধুমাত্র তাদের জন্যই এই কথাটা প্রযোজ্য। তবে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, কখনোই মাথা গরম করে চাকরি ছাড়ার সিদ্ধান্ত কিন্তু এই সময় নেবেন না। যদি আপনি চাকরি ছাড়ার সিদ্ধান্ত না নেন তাহলে শনি মহারাজ কিন্তু অতটা সমস্যা আপনাকে তৈরি করবে না।
এবং প্রেমের ক্ষেত্রে যারা যে সমস্ত মিথুন রাশির মানুষরা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে শান্তি ফিরবে। প্রেমের ক্ষেত্রে যে ঝুট ঝামেলা অশান্তি হচ্ছিল সেই জায়গাটা অনেকাংশে সমস্যা মিটবে, অনেকটা বেটার আপনারা দেখতে পাবেন এবং পুরনো প্রেম কিন্তু আপনার জীবনে ফিরে আসতে পারে। এবং একই সঙ্গে সঙ্গে যাদের জীবনে প্রেম নেই তাদের জীবনে কিন্তু নতুন প্রেম হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে সামনের সময়ে। এবং মে মাসের পর আপনার বাবার সঙ্গে আপনার কিন্তু মাঝে মাঝে একটু মতের অমিল হতে পারে, বনিবনার সমস্যা হতে পারে, পিতার শারীরিক কিন্তু সমস্যা কিছুটা হতে পারে। তাই অবশ্যই পিতার ক্ষেত্রে কিন্তু যত্নবান হওয়া উচিত আপনাদের। এবং একই সঙ্গে আপনার কোনো তীর্থযাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, তাই রেডি হয়ে যান এখন থেকে, সামনে কিন্তু আপনার তীর্থযাত্রা হওয়ার মতো একটা জায়গা বা যোগ তৈরি হচ্ছে। তবে এই সময় কিন্তু কোনো ঠকবাজ, যে প্রতারক ভণ্ড হয় না গুরু, সেই রকম কোনো গুরু জাতীয় বা গুরুস্থানীয় লোকের কাছ থেকে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। অর্থাৎ চিনতে ভুল হওয়ার কারণে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। এই ধরনের সমস্যা হয়ে থাকে বা সামনে হতে পারে। তাই অবশ্যই এই জায়গাটাকে মাথায় রাখবেন, কাউকে বিশ্বাস করে কোনো টাকা পয়সা দিতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। এবং আপনার যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের সঙ্গে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে এবং আপনার মধ্যে বেশ কিছুটা শিথিলতা বা আপনার মধ্যে বেশ কিছুটা অলসতা মাঝে মাঝে কিন্তু দেখা দিতে পারে। তবে যারা online, digital marketing, social media এই জনিত কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ভীষণ রকম একটা উন্নতির জায়গা বা বেটারমেন্ট সামনে আসতে চলেছে। মে মাসের পর কিন্তু ভালো কিছু সম্পর্ক আপনাদের নষ্ট হতে পারে। অর্থাৎ যে সম্পর্কগুলো থেকে আপনারা অনেকটা বেনিফিট পেতেন, অনেকটা লাভ পেতেন, সেই রকম কোনো সম্পর্কের মধ্যে কিন্তু সমস্যা আসতে পারে। ভাই বোনের সঙ্গেও সমস্যা আসতে পারে, ভাই বোনের হেলথ রিলেটেড কোনো ইস্যু বা কোনো সমস্যা আসতে পারে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে কোনো প্রবলেম আসতে পারে। এইগুলো কিন্তু প্রবলেম হবে। এবং আপনার বেশ কিছু ভালো ভালো রিলেশন বা সম্পর্ক যাদের সঙ্গে আপনার একসময় অনেক খাতির ছিল, তাদের থেকে অনেক আপনি লাভ পেয়েছেন, বেনিফিট পেয়েছেন, এই ধরনের কিছু সম্পর্ক কিন্তু কেটে যেতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। এবং মাঝে মাঝে আপনার মধ্যে যে অলসতা ভর করবে সেই অলসতাকে আপনি কিন্তু একদমই পাত্তা দেবেন না। যদি পাত্তা দিয়ে দেন তাহলে কিন্তু কাজকর্মের ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। যাই হোক, এগুলো আমরা যখন জীবনে বেঁচে আছি এগুলো তো থাকবেই, ভালো মন্দ সবকিছু মিশেই আমাদের জীবন এবং এগুলোকে মানতেই হবে। তবে সামনে কিন্তু আপনাদের যে সিচুয়েশন চলছে তার থেকে অনেক বেটার সিচুয়েশন আসতে চলেছে। অবশ্যই এক্ষেত্রে নিজস্ব জন্মছকের ওপর ডিপেন্ড করেই গ্রহরা কিন্তু আপনাকে ফল দেবে। তাই এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে এবং যে যে বিষয়ে আপনাদেরকে সতর্ক করলাম সেই সেই বিষয়গুলোতে সতর্ক থাকুন এবং যে ভালো বিষয়গুলো আপনাদের সামনে আসতে চলেছে সেটা কিন্তু ডেফিনেটলি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বা আপনাদের মন মানসিকতার ক্ষেত্রে বা আপনাদের জীবনের ক্ষেত্রে একটা দারুণ জায়গা আপনাদেরকে দিতে চলেছে, এটা বলতে পারি। অর্থাৎ আলটিমেটলি আপনারা যারা মিথুন রাশির মানুষরা রয়েছেন আর কি, আপনাদের জীবনে কিন্তু গোল্ডেন টাইম আসতে চলেছে। যে সিচুয়েশন আপনি এখন ফেস করছেন তার থেকে অনেক বেটার সিচুয়েশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন থেকেই আপনারা কিন্তু অনেক বেটারের দিকে যেতে শুরু করে দিয়েছেন বা সামনে কিন্তু আরও বেটার কিছু আপনাদের জন্য ওয়েট করছে। তো অল the best আপনাদেরকে, আরও এগিয়ে যান, আরও ভালো থাকুন এবং সামনে আপনারা আরও সফলভাবে এগিয়ে চলার চেষ্টা করুন। এরপরও যদি আপনাদের মনে হয় যে আপনাদের ভালো হচ্ছে না, তাহলে ডেফিনেটলি আপনারা নিজস্ব জন্মছকের উপর ধ্যান দিন, নিজস্ব জন্মছকের সঠিকভাবে বিচার বিশ্লেষণ করিয়ে আপনার জন্মছক আপনাকে কোন দিকে যেতে বলছে সেই দিকে এগিয়ে চলার চেষ্টা করুন। তাহলে কিন্তু আপনি আরও বেটারের দিকে এগিয়ে যেতে পারবেন বা আপনার জীবনে আরও বেটার কিছু হবে, এটা বলা যেতে পারে। আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে আপনার যদি কোনো পরিচিত মানুষ বা আপনি বা যে কেউ হোক না কেন যদি শারীরিক কোনো সমস্যার মধ্যে দীর্ঘদিন থেকে ভুগছেন, কোনো রকমভাবে সুস্থ হতে পারছেন না, তাহলে অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আপনি যেই অবস্থাতে আজকে রয়েছেন সেই অবস্থা থেকে অবশ্যই ধীরে ধীরে সুস্থতার পথে ফিরে আসতে পারবেন আমার দেওয়া বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। তো যাই হোক, যদি আপনি সুস্থ হতে চান নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যেটা বলবো সেটা যদি ফলো করতে পারেন ডেফিনেটলি আপনি কিন্তু সুস্থ হতে পারবেন। আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।